হ্যালো ফ্রেন্ডস, আমি জোসেফ জেজে জুয়েলার্স থেকে আজকে চলে এসেছি কিছু সিলভারের কোমর ঝাপটা দেখার জন্য। অসম্ভব সুন্দর ফিনিশিং এর মধ্যেই যে কোনো ব্রাইডাল ওকেশনে কাউকে গিফট দেওয়ার জন্য বা নিজেরাও ব্যবহার করার জন্য মোস্ট ট্রেন্ডিং, এখন খুব ট্রেন্ডিং এ চলা সেই কোমর ঝাপটাগুলো দেখছি। প্রথমে যে কোমর ঝাপটা দেখছি, দেখুন অসম্ভব সুন্দর ফিনিশিং এর মধ্যে রয়েছে। এটার ওয়েট আছে মাত্র বাইশ গ্রাম মতো। এটার প্রাইস আজকে প্রাইসে প্রায় একুশশো পঞ্চাশ টাকা মতো পড়বে। অল ইন্ডিয়া যে কোনো জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন। এই গর্জিয়াস কোমর ঝাপটাগুলো পেয়ে যাচ্ছেন, আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি, অত অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন সোনা এবং চাঁদির গহনার ডিজাইন দেখার জন্য। এবারে এই তিন থাকে কোমর ঝাপটাটা দেখুন, এটার ওয়েট আছে মাত্র উনত্রিশ গ্রাম মতো। এটার প্রাইস পড়বে প্রায় একত্রিশশো টাকা মতো। অল ইন্ডিয়া যে কোনো জায়গায় আপনারা ঘরে বসেই হোম ডেলিভারি পেয়ে যাবেন। ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন। এসব এইসব সুন্দর সুন্দর কোমর ঝাপটাগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো, তিন হাজার, আড়াই হাজার, পাঁচ হাজার টাকার মধ্যেই। এর এই সিম্পল কোমর ঝাপটাটা দেখুন, দুই থাকের এই কোমর ঝাপটাটা পেয়ে যাচ্ছে মাত্র পঁচিশশো টাকার মধ্যে। খুব সুন্দর একটা গর্জিয়াস ডিজাইন রয়েছে, একদম সিম্পলের মধ্যে। এবারে এই তিন থাকি এই কোমর ঝাপটাটা দেখুন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, একদম সিম্পলের মধ্যে। এটাও খুব সুন্দর তিন থাকের মধ্যে রয়েছে। সাইডের ঘুঙুরটাও খুব সুন্দর রয়েছে। সাইডে ফুল কভারেজ ঘুঙুরের কাজ করা রয়েছে, বোর্ড দেওয়া রয়েছে, মিডিলে একটা করে স্টোন দেওয়া রয়েছে। এই জয়পুরি কোমর ঝাপটাটা পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ গ্রাম ওয়েটের মধ্যে। এটার প্রাইস প্রায় বাইশশো তেইশশো টাকার মধ্যে হবে। অল ইন্ডিয়া যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবল রয়েছে। এটা দেখতে পাচ্ছেন হুক সিস্টেম করা রয়েছে কোমরে আটকানোর জন্য। যে কোনো ব্রাইডাল ওকেশনে এইসবগুলো পরলে একটা আলাদাই লুক আসে। এই লং কোমর ঝাপটাটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো চার হাজার টাকার মধ্যে এইসব কোমর ঝাপটাগুলো পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইন রয়েছে, চারিদিকে বল দিয়ে ঝোলা রয়েছে, অসম্ভব সুন্দর ফিনিশিং এর মধ্যেই। কাউকে যদি আপনারা গিফট দিতে চান যে কোনো ব্রাইডাল ওকেশনে বা যে কোনো অ্যানিভার্সারি অনুষ্ঠানে, তেনারা তো অবশ্যই দিতে পারেন। এবং সিস্টেমটাও খুব সুন্দর রয়েছে। পরিতোষ দা।
হ্যাঁ।